মহান আল্লাহ পৃথিবীর সব প্রাণীকে সৃষ্টি করেছেন, প্রত্যেককেই ভাগ করে দিয়েছেন আলাদা আলাদাভাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি প্রাণী হত্যা করা ইসলামে নিষিদ্ধ। চারটি প্রাণীকে তোমরা কখনোই হত্যা করো না। আপনি যদি এই প্রাণীগুলোর সম্বন্ধে না জেনে এগুলোকে হত্যা করেন, তাহলে আপনাকে পরকালে অনেক শাস্তির সম্মুখীন হতে হবে। এই চারটি প্রাণী হত্যা করা ইসলামে নিষিদ্ধ এবং আপনাকে জাহান্নামেও দিতে পারে আল্লাহ তাআলা। তাই আজকে আমরা জানব ইসলামে কোন চারটি প্রাণীকে হত্যা করতে নিষেধ করা হয়েছে। এক, ব্যাঙ হত্যা করা নিষেধ। ব্যাঙ হত্যা করার ব্যাপারে ইসলামে নিষেধাজ্ঞা রয়েছে। ব্যাঙ প্রকৃতির জন্য এমন একটি প্রাণী যা বর্তমান জ্ঞান বিজ্ঞান উন্নত হওয়ার পরে আমরা দিন দিন এর শুধু উপকারিতাই খুঁজে পাচ্ছি। ব্যাঙ প্রকৃতির ভারসাম্য রক্ষার পাশাপাশি জমির উর্বরতা বাড়ায়। ব্যাঙ ফসলের পোকামাকড় খেয়ে ফসল সুরক্ষা করে। ব্যাঙের কল্যাণে জমিতে অতিরিক্ত কীটনাশক দিতে হয় না। ব্যাঙ জমির উর্বরতা নষ্ট করে না। ব্যাঙ বিভিন্ন আকৃতির হয়ে থাকে, এমনকি ব্যাঙ ভূমিকম্পের পূর্বাভাসও দিয়ে থাকে, যার কারণে প্রতি বছর শত শত মানুষ হারিয়ে যাচ্ছে পৃথিবী থেকে। এই ভূমিকম্পে বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ ক্ষতি হচ্ছে। ভূমিকম্পের পূর্বাভাস কোনো বিজ্ঞানে আবিষ্কৃত কোনো যন্ত্র না দিতে পারলেও কোনো ব্যাঙ তা ঠিকই পেয়ে যায়। শুধু তাই নয়, আমরা রাতের বেলা ব্যাঙ দেখলে সাধারণত লাথি মারি, প্রায় লাথি মারি অথবা পায়ের নিচে পিষে ফেলি, কিন্তু এটা করা মোটেও উচিত নয়, কারণ ব্যাঙ একটি কুদরতি প্রাণী যা আমাদেরকে অনেক কিছুর হাত থেকে রক্ষা করে। ব্যাঙ এমন স্থানে অবস্থান করে যেখানে দিয়ে সাপ আসার সম্ভাবনা আছে। আমাদের বাড়ির চারপাশে বা গর্তের সামনে ব্যাঙ দেখতে পারি। আপনারা কোনো ব্যাঙকে তাড়াবেন না, কারণ আপনার ভালোর জন্যই ব্যাঙ সেখানে অবস্থান করে। কেননা ব্যাঙ জানে কোন দিক থেকে সাপ আসতে পারে। শুধু তাই নয়, ব্যাঙ বুঝতে পারে সাপ কোন দিক দিয়ে আসতে পারে, আর তাই সাপ যখন আসে তখন ব্যাঙ তার শরীর থেকে এক উৎকট গন্ধ ছড়ায়। তখন সাপ ওই স্থান থেকে চলে যেতে বাধ্য হয়। তবে মাঝে মাঝে আমরা দেখতে পারি যে ব্যাঙ সাপের খাদ্যেও পরিণত হয়ে গেছে। তাই ব্যাঙকে আমাদের প্রকৃত বন্ধুই বলা যায়। ব্যাঙ শুধুই আমাদেরকে সাহায্য করে। শুধু তাই নয়, যেদিন আল্লাহর প্রিয় হাবিব ইব্রাহিম খলিলুল্লাহকে যখন নমরুদ আগুনে পুড়তে চেয়েছিল, ঠিক সেই সময় সেখানে ব্যাঙ প্রস্তাব করে দিয়েছিল। হ্যাঁ, এটা ঠিক যে ব্যাঙের প্রস্তাবে জ্বলন্ত অগ্নিশিখা কখনোই নেভাতে পারে না, কিন্তু ব্যাঙ আল্লাহ তাআলাকে বোঝাতে চেয়েছিল সে নমরুদের পক্ষে নয়, আল্লাহ তাআলার পথে। সুবহান আল্লাহ। পিঁপড়া হত্যা করা নিষেধ। পিঁপড়া কেন মারা যাবে না? এর কারণ হলো পিঁপড়ারাও আল্লাহর তাসবিহ পড়ে, তারাও আল্লাহর কাছে প্রার্থনা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সাধারণ ব্যক্তির ওপর আমার যতখানি মর্যাদা, ঠিক তেমনি একজন আলেমের মর্যাদা একজন আবিদের ওপর। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার ফেরেশতারা এবং আসমান জমিনের অধিবাসীরা, এমনকি গর্তের পিঁপড়া এবং পানির মাছ পর্যন্ত সেই ব্যক্তির জন্য দোয়া করে।
যে মানুষকে কল্যাণকর জ্ঞান শিক্ষা দেয়, তাই অহেতুক পিঁপড়াকে হত্যা করা উচিত নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন এক নবীকে একটি পিঁপড়া দংশন করলে তিনি সেই পিঁপড়ার বস্তি জ্বালিয়ে দেওয়ার আদেশ দেন এবং তা জ্বালিয়ে দেওয়া হয়। তখন আল্লাহ তাআলা তার প্রতি ওহী প্রেরণ করেন এবং বলেন, তোমাকে তো একটা পিঁপড়া দংশন করেছে, আর তুমি এমন এক জাতিকে ধ্বংস করলে যারা আল্লাহর মহিমা ও পবিত্রতা ঘোষণা করত। তবে কোনো পিঁপড়া যদি ক্ষতি করে তবে তাকে তাড়ানোর ব্যবস্থা নেওয়া যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক খাবার দাবার ঠিকমতো ঢেকে রাখলে পিঁপড়ার আক্রমণ করার আশঙ্কা কম। রান্নাঘরের ক্যাবিনেট পিঁপড়ার আক্রমণ থেকে রক্ষা করতে সেখানে দারুচিনির গুঁড়া কিংবা শুকনা মরিচ রেখে দেওয়া যেতে পারে, তাহলে সেখানে পিঁপড়ার আক্রমণ হবে না ইনশাআল্লাহ। তিন, মৌমাছিকে হত্যা করা নিষেধ। মৌমাছি মহান আল্লাহর এক অপূর্ব সৃষ্টি, যাকে আরবিতে বলা হয় নাহল। পবিত্র কোরআনে নাহল নামে একটি সূরায় অবতীর্ণ হয়েছে। মৌমাছি আমাদের জন্য উৎকৃষ্ট মধু আহরণ করে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খেতে খুব ভালোবাসতেন। এরা খুবই পরিশ্রমী পতঙ্গ। ফুলের রস মুখে নিয়ে সেটা থেকে জলীয় অংশ দূর করে শতভাগ ভেজাল মুক্ত এক ফোঁটা মধু তৈরি করতে যে শ্রম এবং সময় ব্যয় করে সেটা সত্যি বিস্ময়কর। এক পাউন্ড মধু বানাতে পাঁচশো পঞ্চাশটি মৌমাছিকে প্রায় বিশ লক্ষ ফুলে ভ্রমণ করতে হয়, আর এক পাউন্ড মধু সংগ্রহ করতে একটি কর্মী মৌমাছিকে প্রায় চোদ্দ দশমিক পাঁচ লাখ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়, যা দিয়ে পৃথিবীকে তিনবার প্রদক্ষিণ করা সম্ভব। সায়েন্স টাইমের মতে পৃথিবীতে যত রকমের চাষ মানুষ করে থাকে তার সত্তর শতাংশ নির্ভর করে মৌমাছির উপর। যদি মৌমাছি ফুলে ফুলে উড়ে মধু আহরণ না করে তাহলে তাদের গায়ে ফুলের পরাগরেণু লাগবে না, সেই রেণু অন্য ফুলের গায়েও লাগবে না, হবে না পরাগায়ন। খুব কম সময়ের মাঝে পৃথিবীতে আমাদের চেনা জানা কোনো গাছের অস্তিত্বই আর থাকবে না। আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, মৌমাছি যদি না থাকে তাহলে মানুষ নিশ্চিহ্ন হতে সময় লাগবে চার বছর। চার, হুদহুদ পাখিকে হত্যা করা নিষেধ। আমাদের দেশের মানুষ এটিকে মোহনচূড়া বা কাঠকুড়ালি হিসেবে চেনে। যেহেতু হুদহুদ পাখির অনেক উপপ্রজাতি আছে, তাই আমাদের দেশের মোহনচূড়াই সুলাইমান আলাইহিস সালামের হুদহুদ কিনা তা নিয়ে সংশয় আছে। ইংরেজি থেকে ডাকা হয় হুপো বা হুপি বলে, আরবি এবং উর্দু থেকে ডাকা হয় হুদহুদ নামে। মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশ, মিশর, মাদাগাস্কার, এমনকি ইউরোপের কোনো কোনো দেশেও এদের দেখা পাওয়া যায়। পার্শ্ববর্তী দেশ ভারতেও মাঝে মাঝে এই পাখির দেখা মেলে। এই পাখির শরীর বাদামি, ডানা ও লেজে সাদা সাদা দাগ রয়েছে। মাথায় আছে রাজমুকুটের মতো সুন্দর একটি ঝুঁটি। সেই ঝুঁটির হলদে বাদামি পালকের মাথা কালো রঙের। এরা ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফসলের জন্য উপকারী পাখি হিসেবে সমাদৃত। তাই অনেক দেশে আইন করে এদের সংরক্ষণ করার ব্যবস্থা করা হয়েছে।